Assalamu alaikum, it's me Tarek. I hope that all of you are fit and fine. In this video, I'm going to show you how you can learn a lot of vocabularies within a short period of time. So without further delay, let's get started. Okay, vocabulary শেখার জন্য বেশ কিছু এফেক্টিভ ওয়ে আছে। তার মধ্যে আমি যদি সবচেয়ে সবার প্রথমে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি আর্টিকেল পড়তে পারেন। ধরেন আপনার যেই টপিক রিলেটেড ভোকাবুলারি বেশি জানা দরকার, সেটার জন্য আপনি সেই টপিক রিলেটেড কিছু ভোকাবুলারি শিখবেন। তার জন্য আপনাকে ওই টপিক লিখে গুগলে সার্চ করেন, সার্চ করে আপনি ওই টপিক নিয়ে কয়েকটা আর্টিকেল পড়েন। আর্টিকেল পড়ে দেখবেন এই টপিকগুলো পড়ছেন আপনি, বিভিন্ন আর্টিকেল পড়বেন। আর্টিকেল পড়ার পর যেই কমন ওয়ার্ডগুলো আপনার কাছে মনে হবে যে দুই তিনটে আর্টিকেলে সেম ওয়ার্ডগুলো পাচ্ছেন, সেই ওয়ার্ডগুলো আপনি কিন্তু নোট করবেন এবং আপনার ডায়েরিতে বা আপনার এক্সারসাইজ নোটে সেটা তুলে নেবেন। নাম্বার টু, আপনি যেই রিলেটেড টপিকের ভোকাবুলারি শিখলেন সেই টপিক রিলেটেড ভোকাবুলারি ভোকাবুলারিগুলো আবার ইংলিশ টু ইংলিশ মিনিং সহ মুখস্থ করার ট্রাই করুন, অথবা আপনি সেটার বেঙ্গলি মিনিং লিখেও আপনি কিন্তু ভোকাবুলারি মুখস্থ করার ট্রাই করবেন। এবার যখন এগুলো মুখস্থ বলতে কি আপনি কয়েকবার এগুলো পড়বেন। এবার তিন নম্বরে যে স্টেপটা হচ্ছে, এই যে ভোকাবুলারিগুলো আপনি শিখলেন, শেখার পর এগুলাকে আপনি কী করবেন, আবার নতুন করে এই ভোকাবুলারিগুলো বাহির করে আপনি আপনার আবার গুগল ক্রোমে যাবেন, গিয়ে আপনার সেম আর্টিকেলটা বুঝে বুঝে আবার পড়বেন। দেখবেন এইভাবে যদি আপনি কয়েকদিন প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ দশ থেকে পনেরো দিনে আপনি বেশ কিছু ভোকাবুলারি শিখতে পারবেন। আর আপনি যদি এই ফলোটা এই প্রসেসটা যদি এক মাস ফলো করেন, তাহলে আপনার কিন্তু ভালো একটা ইমপ্রুভমেন্ট চলে আসবে।